একটু দেখতে আসছিলাম, আবার সাধারণ পাবলিক যারা আছে সাধারণকে একটু দাওয়াত দেওয়ার কাজটাও হইতো। যে আগামী একুশ তারিখ না, একুশে ফেব্রুয়ারি দিন শুক্রবার, একুশে ফেব্রুয়ারি দিন শুক্রবার। এই আপনার যেটা না, এই মসজিদ, মসজিদের নাম কি দেওয়া হয়েছে?
কাফাটিয়া ঈদগাহ জামে মসজিদ।
কাফাটিয়া ঈদগাহ জামে মসজিদ। মসজিদ অনেক সুন্দর জাঁকজমক করা হয়েছে। দর্শক, কাফাটিয়া ঈদগাহ জামে মসজিদ গ্রামের নিউজ তো আপনারা অবশ্যই জানেন। কাফাটিয়া ঈদগাহ জামে মসজিদের এই ঠিক এই জায়গাটায় প্যান্ডেল করা হবে মনে হয়, হ্যাঁ প্যান্ডেল করা হবে। আর উদ্বোধন করবেন, উদ্বোধন করবেন আমির হামজা। হ্যাঁ, আসবেন আমাদের এখানে আমির হামজা। আর কিছু বয়ান করবেন দশটায়, সকাল দশটায়। আর এর টাইম দেওয়া হয়েছে সকাল দশটায়। সকাল দশটায় কিছু মূল্যবান কিছু বয়ান করবেন আর উনি উদ্বোধন করবেন কাপাটিয়ার এই ঈদগাহ জামে মসজিদের মসজিদটা। এখানে দেখতেছেন প্রায় প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। চারদিক দিয়ে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, এদিকেও দেখাইতেছি শুরু হয়ে গেছে। তো উনি যে আসবেন হেলিকপ্টারে করে, হেলিকপ্টারটি ল্যান্ড করবে, কেউ কোন স্কুলে ল্যান্ড করবে?
কাফাটিয়া উচ্চ বিদ্যালয় মাঠ।
কাপাটিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে এই ল্যান্ড করবে উনি।
গ্রামের নামই কাফাটিয়া।
হ্যাঁ, কাপাটিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে ল্যান্ড করবেন। তারপরে কিন্তু উনি ওই মাঠ থেকে পায়ে হেঁটে এই মসজিদে আসবেন। আর এই মসজিদে এসে কিন্তু যা বললেন সাধারণ ওনারা, যে মসজিদ উদ্বোধন করবেন এবং উদ্বোধনের শেষে কিছু হালকা পাতলা বয়ান করবেন, তারপরে উনি উনি কিন্তু বিদায় নিয়ে যাবেন। তো মসজিদ কিন্তু ডিজাইন এবং সব কিছু দিয়ে কাজ খুব সুন্দর হয়েছে, দেখাইতেছে আপনাদের, অনেক সুন্দর হয়েছে মসজিদটা। তো আপনারা অবশ্যই আসবেন। দর্শক, একটু ভিতরের দিকে দেখাই, ভিতরটা খুব সুন্দর। এখনো যেহেতু কাজ চলতেছে তাই ভিতরে যাওয়া সম্ভব হলো না।
আমাদের ওজুখানাটা দেখে দিন।
অজুখানা একসাথে অনেক অনেক মানুষ অজু করতে পারবে। বিশাল এক অজুখানা, খুব সুন্দর কিন্তু সারিবদ্ধভাবে দেওয়া আছে। আর এই ডিজাইন কিন্তু মসজিদ আসলে খুব সুন্দর, ডিজাইনের নকশাগুলি কাজগুলো খুব সুন্দর।
এই সেই মাঠ, যেই মাঠেই আমির হামজা হেলিকপ্টারে করে আসবেন এবং এখানে ল্যান্ড করবেন। এই মাঠে ল্যান্ড করার পরে কিন্তু ওই মসজিদ কিন্তু উদ্বোধন করবেন। এই সেই মাঠ, অনেক বড় মাঠ, যেখানে মহিলাদের একটা সাইডে প্যান্ডেল করার কথাও আমি যতটুকু জানি শুনেছি। এই মাঠের ভিতরেই তো উনি নামবেন এবং নামার পরে এই মাঠের উত্তর দিকে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু উনি ওই মসজিদে যাবেন, আবার মসজিদ উদ্বোধন করে পরে এখান থেকে উনি চলে যাবেন। তবে দর্শক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমাদের চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।